আজকের গল্প Ephedra Vulgaris শ্বাসের দমকা হাওয়া। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ভিড়ভাট্টা, চায়ের দোকানের কাপে ধোঁয়া আর মানুষের কোলাহলের মাঝেই দাঁড়িয়ে আছে এক ছোট্ট বোর্ড, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। সাদামাটা সেই চেম্বার যেন ভরসার বাতিঘর, যেখানে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত গ্রাম শহরের মানুষ ভিড় করে আসে। সেদিন দুপুরে ক্লিনিকের দরজা খুলতেই ঢুকে পড়ল এক মাঝবয়সী মানুষ, হাঁপাতে হাঁপাতে। শ্বাস যেন বুকে আটকে আসছে, মুখে ঘাম আর চোখে আতঙ্ক। বাইরে রোদ্দুর তীব্র, তবু তার শরীর কাঁপছিল। বসতেই শুরু হল বর্ণনা, হঠাৎ দমকা শ্বাসকষ্ট, বুকের ভার, সামান্য হাঁটলেই হাঁপ ধরে যায়, যেন ভেতরে বায়ু আটকে পড়ে আছে। রাতে এ কষ্ট আরও বেড়ে যায়, ঘুম ভাঙে শ্বাসরুদ্ধ হয়ে। ডাক্তারবাবু মন দিয়ে সব শুনলেন। তিনি জানেন এ ধরনের অবস্থার জন্য প্রাচীন চিকিৎসাশাস্ত্রে এক বিশেষ ওষুধ আছে, Ephedra Vulgaris। এই ওষুধ শ্বাসকষ্টে কার্যকর, বিশেষত হাঁপানি বা শ্বাসনালীর সংকোচনের কারণে যখন রোগী হঠাৎ বাতাসের জন্য হাহাকার করে। বুকের চাপ, ফুসফুসে দমকা বাতাসের অনুভূতি, কাশি আর শ্বাসের ঘনকটা সব মিলিয়ে উপসর্গগুলো যেন মিলে গেল। ট্রেকার স্ট্যান্ডের এই ছোট্ট ক্লিনিকে চিকিৎসা শুধু ওষুধ দেওয়া নয়, আছে আশ্বাসের শক্তিও। ডাক্তারবাবু নরম গলায় বললেন, ভয় নেই, এটা সামলানো সম্ভব। হাতে ছোট্ট কাগজে ওষুধ লিখে দিলেন, বোঝালেন কিভাবে সেবন করতে হবে। সাথে কিছু উপদেশ, ধুলোবালি থেকে দূরে থাকা, শরীর ক্লান্ত না করা আর গভীর শ্বাসের চর্চা। সন্ধ্যার আগেই মানুষটা আবার ফিরে গেল। মুখে তখনও ক্লান্তি, কিন্তু চোখে ফুটে উঠেছিল এক নতুন ভরসা। ক্লিনিকের দরজায় দাঁড়িয়ে বাইরের ট্রেকারের ভিড় দেখে মনে হল, এই জায়গা শুধু চিকিৎসার কেন্দ্র নয়, যেন প্রত্যাশার আশ্রয়। প্রতিদিনই এমন কত রোগী আসে, কখনো হাড় ভাঙা যন্ত্রণা, কখনো ত্বকের জ্বালা, কখনো ভেতরের অদৃশ্য কষ্ট। আর ডাক্তারবাবু তাদের প্রত্যেকের উপসর্গ মেলান প্রকৃত হোমিওপ্যাথির আলোকে। Ephedra Vulgaris শুধু একদিনের গল্প নয়, বরং প্রমাণ যে সঠিক রোগীর কাছে সঠিক ওষুধ পৌঁছালে জীবনের গতি থেমে যায় না। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের এই সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক তাই সমাজের মানুষের চোখে আশার বাতাস, যেখানে শ্বাসরুদ্ধ কষ্ট মুক্তির দমকা হাওয়ায় রূপ নেয়। কণ্ঠে আমি আঁখি নাজনীন।